নওগাঁর সাপাহার উপজেলার অন্তর্গত কাড়িয়াপাড়া গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো মাওলানা আলতাফ হোসেনের পাশে দাঁড়ালেন 46 নওগাঁ 1 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম। সোমবার বিকেল 5টায় সরেজমিনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ান অধ্যক্ষ মাহবুবুল আলম। তিনি ক্ষতিগ্রস্ত আলতাফ হোসেনের হাতে নগদ 30,000 টাকা অনুদান প্রদান করেন। এছাড়াও পুনর্বাসনের ব্যাপারে তার সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেন তিনি। অধ্যক্ষ মাহবুবুল আলমের এ মানবিক উদ্যোগকে স্বাগত জানান উপস্থিত সকলেই এবং সমাজের অন্যান্য ব্যক্তিদেরও ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। উল্লেখ্য যে, গত শুক্রবার গভীর রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সৃষ্ট আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আলতাফ হোসেনের বসতবাড়িতে। অগ্নিকাণ্ডে তার ঘরবাড়ি, আসবাবপত্র, খাদ্য সামগ্রী, পোশাক পরিচ্ছদ সহ সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় পরিবারটি চরম মানবেতর অবস্থায় দিনাতিপাত করছেন।